তারপর ডেস্কটপ সাইটে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা যে রেডি করা আছে ওটাই আছে। এখান থেকে জাস্ট আপনারা এই যে জেনারেট মিডিয়া, এই জেনারেট মিডিয়ার উপরেই আবারও ক্লিক দিবেন। তারপরে এখান থেকে খুঁজবেন যে জেমিনি স্পিচ জেনারেটর, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদের যদি ডাবল লাগে তাহলে ডাবল নেবেন, মেয়ে ছেলে দুটোই বানাইতে পারবেন। সো আমি যদি যেহেতু আমার সিঙ্গেল টপিক, আমি সিঙ্গেল টপিক দিয়ে বানাবো, সেই ক্ষেত্রে আমাকে সিঙ্গেল স্পিকার অডিও। এই আপনারা অনেকেই AI যে ভিডিওগুলো বানান এটা ভয়েসটা এডিট করতে পারেন না, অথবা ভয়েসটা কোথা থেকে দিবেন এটা জানেন না। তো এখানে কিন্তু মুখ দিয়ে দেওয়া যায়, সেটা তো আলাদাই, কিন্তু ভয়েসটা অনেক জায়গা থেকে বানিয়ে আনা যায়। এটা কিন্তু আপনারা সচরাচরই প্রশ্ন করে থাকেন যে ঠিক আছে ভিডিও বানালাম কিন্তু ভিডিওতে সাউন্ড হয় না, বিশেষ করে Veo 2-তে কিন্তু ভিডিওর কোনো সাউন্ড হয় না। এখানে ভিডিওটা বানাইলে সাউন্ডটা কিন্তু আসে না। তার কারণ আপনাদেরকে কি করে নিতে হয়, যে আমি যদি ভিডিওটা দেখাই যে আমার এই ভিডিওতে কিন্তু সাউন্ড আসতেছে না, এই যে দেখেন আমি ভিডিও এডিট করেছি, এই ভিডিওটা আমি ফার্স্ট এডিট করেছি, দেখেন এখানে কোনো সাউন্ড নাই কিন্তু মুখ লড়াচ্ছে। এখন এইভাবে আপনারা ও কি বলছে এভাবে আপনারা মিলাবেন কিভাবে ভয়েসটা। এখন যে টেক্সট দিয়ে আপনি এই ভিডিওটি মুখ নাড়িয়ে দিয়েছেন ওই টেক্সট ওইভাবেই কিন্তু আপনার ভয়েসটাও দিতে হবে। কারণ সেই ভয়েসটা আপনারা কিভাবে দিবেন আমি আপনাদেরকে সেইটা দেখাবো। দেখেন আমি কিন্তু ভয়েসটা ওখানে মুখ নাড়িয়ে যা বলেছে আমি কিন্তু সেভাবে আবার এডিটও করি।
আমি সত্যিই দুঃখিত, আমি কিছুই করতে পারিনি। অনেক শিক্ষার্থী মারা গেছে। এই ব্যথা আমি সারা জীবন বইতে হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ভয়েসের সাথে কিন্তু যে মুখ নাড়ানি আছে এটা মিলে গেছে। এবং আমি কিন্তু প্রথমে যখন Veo 2 দিয়ে ভিডিও বানিয়েছি তখন কিন্তু আমি আমার মুখ নাড়িয়েছে কিছু বলেনি, তারপরে আমি ভয়েসটা মেক করেছি, মেক করে অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু আমার নিজেরও ভয়েস না, আপনারা বুঝতে পারতেছেন যে এটা রোবোটিক একটা ভয়েস। জাস্ট আমি টেক্সটের মাধ্যমে টেক্সট ইনপুট দিয়ে ভয়েস তৈরি করেছি। তো আপনারা বিভিন্ন অপশন জানেন, যারা জানেন তারা তো তাদের আর সমস্যা নেই, কিন্তু যদি আপনি জেনেও থাকেন, যদি আপনার নতুন কোনো সাইট খুঁজতে থাকেন, তাহলে আমি আপনাদেরকে দেখাবো যে ওই Veo 2 দিয়ে আপনারা কিভাবে ভয়েসটা এডিট করবেন। সো Veo 2-তে আপনারা সচরাচর কিন্তু আমি যদি দেখাই, ডেস্কটপ সাইটটা অফ করে দিলাম, সচরাচর কিন্তু আপনারা এভাবেই পান ভিডিও বানানোর যে অপশনগুলো এটাই পান।
এই অপশনটা পান, সেক্ষেত্রে আপনারা ভিডিও বানান। এখন এই Veo 2 দিয়ে আপনারা কীভাবে ভয়েস এডিট করবেন তার জন্য আপনাদেরকে যা করতে হবে, আপনারা এই 3 ডট অপশনে ক্লিক দেবেন। এখান থেকে যাওয়ার তারপর ডেস্কটপ সাইটে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা যে রেডি করা আছে ওটাই আছে। এখান থেকে জাস্ট আপনারা এই যে জেনারেট মিডিয়া, এই জেনারেট মিডিয়ার উপরেই আবারও ক্লিক দিবেন। তারপরে এখান থেকে খুঁজবেন যে জেমিনি স্পিচ জেনারেটর, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদের যদি ডাবল লাগে তাহলে ডাবল নেবেন, মেয়ে ছেলে দুটোই বানাইতে পারবেন। সো আমি যদি যেহেতু আমার সিঙ্গেল টপিক, আমি সিঙ্গেল টপিক দিয়ে বানাবো, সেই ক্ষেত্রে আমাকে সিঙ্গেল স্পিকার অডিও এইখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে কি করবো আমরা, এখান থেকে এই যে দেখতে পাবেন ভয়েস, এখান থেকে সিলেক্ট করে দেবো যার যেটা পছন্দ হয়। এখান থেকে আপনারা শুনে নিতে পারবেন
Ready to build something awesome today?
ভয়েসটা কেমন হবে।
Got a project in mind?
ভয়েসটা কেমন হবে শুনতে পাচ্ছেন। আমি এই দুই নম্বর ভয়েসটা দিলাম, Select করে দিলাম।
Got a project in mind?
তারপরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে টেক্সট, এই টেক্সটের জায়গায় এখানে আপনাদেরকে লেখাগুলো দিতে হবে। তো এখান থেকে আপনি এই যে এই টেক্সটগুলো দিলাম, আমি টেক্সটগুলো কপি করে রেখেছি, আপনাদের ভিডিওটা শর্ট করার স্বার্থে কপি করে রেখেছি। এখান থেকে আপনাদের কি করতে হবে, এই যে রান কন্ট্রোল, এই রান কন্ট্রোলের উপর ক্লিক দিবেন, নিচের দিক দেখতে পাবেন। একটু অপেক্ষা করার পরে আপনাদের ভয়েসটা এডিট করে দিবে এবং খুব ইজি কিন্তু, অথচ আমরা জানি না।
আমি সত্যিই দুঃখিত, আমি কিছুই করতে পারিনি। অনেক শিক্ষার্থী মারা গেছে। এই ব্যথা আমি সারা জীবন বইতে হবে।
এখন কি করবেন আপনারা, এইটা ডাউনলোড করবেন কিভাবে, এখানে যে রান কন্ট্রোলে ক্লিক দেওয়ার পরে এখান থেকে 3 ডট আছে, এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে যে আপনাদের ডাউনলোড করার অপশনটা আসবে, এখানে ডাউনলোডে ডাইরেক্ট ক্লিক দিবেন, তারপর ডাউনলোড হয়ে যাবে। হওয়ার পরে এবার আপনারা কি করবেন, আপনাদের নর্মাল যেতে হবে কাইন মাস্টারে। এখান থেকে আপনাদের
আমি সত্যিই দুঃখিত, আমি কিছুই করতে পারিনি। অনেক শিক্ষার্থী মারা গেছে। এই ব্যথা আমি সারা জীবন বইতে হবে।
আচ্ছা এবার আমাদের যা করতে হবে, যে আমি দেখেন ভয়েস কিন্তু অ্যাড করে দিয়েছি, এখান থেকে আমি ভয়েসটা ডিলিট করে দিলাম। দেওয়ার পরে আমরা আমাদের এই যে অডিওতে যেতে হবে, এখান থেকে অ্যালবামে গিয়ে কিন্তু এই যে ডাউনলোড করা, আমার লাস্ট ডাউনলোড করা আছে, দেখি কি
আমি সত্যিই দুঃখিত, আমি কিছুই করতে পারিনি। অনেক শিক্ষার্থী মারা গেছে। এই ব্যথা আমি সারা জীবন বইতে হবে।
এখানে আমি অ্যাড করে দিলাম। দেখেন এখানে কি বলে,
আমি সত্যিই দুঃখিত, আমি কিছুই করতে পারিনি। অনেক শিক্ষার্থী মারা গেছে। এই ব্যথা আমি সারা জীবন বইতে হবে।
সো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ভয়েস দেওয়া হয়ে গেল। আমি এখানে সেভের মাধ্যমে সেভ করে দিব, আমার ভয়েসটা এডিট হয়ে গেছে। আমি ভয়েস অ্যাড করে দিলাম এবং আমার নিজের থেকে কোনো ভয়েস দেওয়া লাগলো না। ধন্যবাদ।